অধিকাংশ কুমিল্লা, আবার ঢাকাও মামলা দেওয়া হয়েছে। আমি শুধু বলতে চাই, 2006 পরবর্তী সময় যারা বিএনপি ভেঙে চলে গেছে, যারা বিএনপি ভেঙে চলে গেছে এবং 1/11-এর হোতা এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের পঙ্গুত্বকরণের যাদের অঙ্গুলি হিলন এবং সরাসরি অংশগ্রহণ আছে, তাদের সার্বিক সহযোগিতা বিএনপি ভাঙার, চান্দিনা বিএনপি ভাঙার এক আমেজে মাতছিল। খোদার অশেষ রহমত, সাহেব এবং মফিজউদ্দিন ভূঁইয়া সাহেব, সার্বিক সকল অঙ্গ সংগঠনের নেতৃস্থানীয় লোক, সবার ঐকান্তিক প্রচেষ্টায় হাঁটি হাঁটি পা পা করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান অবস্থান। আপনারা ভুলে গেলে চলবে না, আমি একটু স্মরণ করাই দিতে চাই। চান্দিনার বিএনপিকে বাজারে কেজি হিসাবে বিক্রি করছে। কে বিক্রি করছে এটা তো আপনারা সবাই জানেন। ব্যক্তি স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা এবং পৌর শাখা বাজারে কেজি দরে বিক্রি করছে। না, এই দল ওনাকে জন্ম দিয়েছে কিনা বলেন? এই দল ওনাকে এমপি বানাইছে। চারবার এমপি হয়েছে, দুইবার মন্ত্রী হয়েছে, অস্বীকারের জো নাই। কিন্তু এই দলের ব্যানার মারে। কিন্তু পরিতাপের বিষয় এই, বেঈমান, আরে ভাই, যে দল আপনাকে জন্ম দিছে, এই দলের বিরুদ্ধে কিভাবে আপনি অবস্থান নেন? আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চোর বলছেন, আপনি দেশনায়ক তারেক রহমান সাহেবকে চোর বলছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চোরের মা বলছেন, জিয়া পরিবারকে লুটেরা পরিবার বলছেন। সবাই ভুলে গেলেও চান্দিনার জনগণ এটা ভুলে নাই। এখনো সময় আছে, চান্দিনার জনগণের কাছে মাপ চান, না হয় 18-তে আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছে, ভবিষ্যতে আরো কি হবে ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। 5ই আগস্ট পরবর্তী সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা সকল দলের সার্বিক সহযোগিতায় 5ই আগস্ট হচ্ছে, না অন্য কোনো কিছু বলেন? আমাদের অবস্থান থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যারা রণাঙ্গনে এবং এই হায়না এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। আমরাও ওই আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু পরিতাপের বিষয় এটাই, সম্মানিত উপস্থিতি, 5ই আগস্ট হলো সবার সার্বিক সহযোগিতা। তো আমাদের ওই ছোট দলের বড় নেতা 20 কি 25 তারিখ মনে দেশে আসছে। আইসা উনি আবার অতীতের ন্যায় আবার ওনার কর্মকাণ্ডে লিপ্ত হইল। লিপ্ত কি? আবার ঢাকা কুমিল্লা মিলে আবার 8 থেকে 9টা মামলা লাগাই দিলেন, যার আসামি চান্দিনা উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের 17 থেকে 18 জন আসামি। তো কষ্টের বিষয় এটাই, জেলা সভাপতি মহোদয় এই জায়গায় আছে, আমরা কোন রাজ্যে বাস করতেছি, কোন দেশে বাস করতেছি? সম্মানিত সভাপতি মহোদয়, আমরা বিএনপি করে কি এমন কি অপরাধ করলাম? আমাদের লোক যদি এখনো মামলায় আসামি হয়, এই কষ্ট তো কারোর বলা যাবে না। আমি শুধু একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ফ্যাসিস্ট হাসিনা, খুশি হাসিনা যেহেতু এই দেশে থাকতে পারে নাই, অত্যাচার অনাচার করে আপনি ছোট দলের বড় নেতা হয়ে আপনিও থাকতে পারবেন না। অত্যাচার অনাচারের কারণে এটা করেই ক্ষান্ত নাই। আপনি আপনার মুখে বলেন গণতন্ত্রের কথা, আপনি মুখে বলেন গণতন্ত্রের কথা, কিন্তু আপনি দেশে আসার পরে 5ই আগস্টে আপনার কোনো ভূমিকা ছিল না। 28শে অক্টোবর যেটা ঢাকা টার্নিং পয়েন্ট ছিল, বিএনপি থাকবে কি থাকবে না, তৎকালীন সময় আপনাদের কোনো অবস্থান ছিল না। আজকে আপনারা অনেক বড় নেতা হয়ে গেছেন, আবার বড় নেতা হয়ে ক্ষান্ত নাই। ক্ষান্ত কি? আপনি দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি লাগায় ওনার ব্যানারে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছবি লাগায় এবং আগামী রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমান সাহেবের ছবি ওনার ব্যানারে লাগায়। আমার কথা হলো, সম্মানিত উপস্থিতি, যদি আমি দল করি বিএনপি, আমি আমার দলের প্রতিষ্ঠাতাদের ছবি লাগাবো, এটাই তো স্বাভাবিক। তো আপনি যেই দল করেন, আপনি আপনার দলের প্রতিষ্ঠাতা সহ ছবি লাগান, এটাই তো স্বাভাবিক। কিন্তু না, ওনার দলের প্রতিষ্ঠাতার পরিচয় করাইতে হলে আগে আমরা 210 জনকে 10-15 মিনিট ব্রিফিং দিতে হয়। এখন উনি চালাকি করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি লাগাইতেছে, বলে আমরা বিএনপির অংশ। কিন্তু ভুল করলে চলবে না। আপনারা সমমনা রাজনৈতিক দল, আপনারা বিএনপির অঙ্গ সংগঠন না। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছবি এবং আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান সাহেবের ছবি আপনারা লাগাইতে পারেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকবেন। আপনার দল আপনারা করেন, এটা নিয়ে আমাদের কোনো যায় আসে না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, যার ফলশ্রুতিতে আমরা প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের মতাদর্শ নিয়ে আমরা একটা রাজনৈতিক দল করতে পারি। যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করতেন, তৎকালীন সময়ে কিন্তু বাকশাল প্রতিষ্ঠা করছিল শেখ মুজিবুর সাহেব। এখনো কিন্তু তাইলে কোনো দল আর থাকতো না, শুধু আওয়ামী লীগই দল থাকতো। তো যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, আমরা ওই দলের অনুসারী, আমরাও মনে প্রাণে বিশ্বাস করি যে যা দল করবে ওইটাই স্বাভাবিক, তাতে কোনো বাধা নাই। যার যার দলীয় কর্মকাণ্ড সে সে পরিচালনা করবে। কিন্তু কষ্টের বিষয়, কেন আপনি আমাদের দেশে, আমাদের দলের ম্যানিফেস্টোর ছবি আপনি কেন লাগাবেন? যতই দ্বন্দ্বজাল সৃষ্টি করতে চান, চান্দিনার জনগণ এখন আগের মতো নাই। প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে শিক্ষিত, প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে জ্ঞানী। যতই দ্বন্দ্বজাল সৃষ্টি করে, ধোঁয়াশা সৃষ্টি করে আপনি আপনার স্বার্থ হাসিল করতে চান, আমার মনে হয় না চান্দিনার জনগণ আপনাকে আর এই সুযোগ দিবে। আর একটা বিষয় যদি না বললে না হয়, দেখেন, আমরা 5ই আগস্টের মূল মন্ত্র ছিল ফ্যাসিস্ট হাসিনা এবং খুনি হাসিনার চান্দিনার আওয়ামী লীগ যারা করছে, আমি মিথ্যা বলছি বলে, আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার দায়িত্ব উনি নিয়েছেন, নিয়েছেন কিনা বলেন? পুনঃপ্রতিষ্ঠা করে আবার ক্ষান্ত নাই, আবার ওনার দলের আবার পুষ্পদীপিও দিতেছে। এখন একটা দরবার খুলছে, ওই দরবারে গেলে সব গুনাহ মাফ, কিন্তু ঘুরে ফিরে ওনার দরবারে যাইতে হবে। আমি শুধু এটুকুই বলতে চাই, যতই দ্বন্দ্বজাল সৃষ্টি করতে চান, চান্দিনার জনগণ এখন আগের চেয়ে অনেক শিক্ষিত জ্ঞানী। কারণ প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের হাতে হাতে এখন স্মার্টফোন। যদি টেকনাফও কোনো ঘটনা ঘটে, 5 মিনিটের মধ্যে আমরা খবরটা জানতে পারি। যত কিছু করতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা এবং পৌর শাখার যেই ঐক্যবদ্ধতা আছে, এটা অতীতে যেমন আপনারা পারেন নাই ভাঙতে, ইনশাল্লাহ ভবিষ্যতেও পারবেন না। আমি শুধু এটুকুই বলতে চাই, হাসলাহাসলি করেন না, পরিণাম ভালো হবে না। নমনীয়তা কিন্তু দুর্বলতা না, এটা আমাদের পারিবারিক শিক্ষা এবং রাজনৈতিক শিষ্টাচার। আমরা যে দলের রাজনীতি করি, এই দলের শিষ্টাচার এবং আমাদের সুশৃঙ্খল রাজনীতি করার কথাই বলা হয়েছে, যার ফলশ্রুতিতে আমরাও সুশৃঙ্খল রাজনীতি করতেছি। যদি দেওয়ালে পিঠ ঠেকা যায়, তাহলে কি হইতে পারে, এটা আপনারা অবস্থান থেকে আপনারা ভালো জানেন। আমি অন্য কিছু বলতে চাই না। আমি আজকে আমার পিতার স্মরণ সভায় আপনাদের কাছে যারা উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বিশেষ করে।